বালির পরিবর্তে সড়কে ব্যবহার করা হচ্ছে মাটি। স্থানীয়দের অভিযোগের প্রেক্ষিতে ঘটনাস্থলে হাজির হন আনন্দ টিভির প্রতিনিধি দল। কাজের শুরুতেই বালির পরিবর্তে মাটি দিয়ে ভরাট করে পুকুর চুরির পায়তারাতে লিপ্ত সংশ্লিষ্ট সুহেল এন্টারপ্রাইজ নামে ঠিকাদারি প্রতিষ্ঠান, অভিযোগ স্থানীয়দের।
মাটি পুরোটাই মাটি, আড়ানার উপরে মাটি, এটার মধ্যে আড়ানার উপরে আছে মাটি, আর আড়ানা আছে বালু, আর পুরাটাই বালু মাটি।
পুরোপুরি বালু দেয় নাই, পুরোপুরি বালু দেয় নাই। হ্যাঁ, তারা দুই নম্বরের কাজ কেন করব? হ্যাঁ, এটা তো শুধু আমরা এক হাইটে যাই, হ্যাঁ, পার্শ্ববর্তী এলাকার সকলে এই রাস্তায় হাইটে যাব।
বালু তো অনেক বালুর ই খোলে নাকি বালুর দাম একটু এখন বর্তমানে বেশি এলে এই জন্য বন্ধ রাখছে, মাটি দা বর্তমানে বালুর দাম যে বেশি এজন্য।
ময়মনসিংহের হালুয়াঘাট উপজেলার ১২ নং স্বদেশী ইউনিয়নের বাউসা থেকে বাবুর বাজার পর্যন্ত নির্মাণ করা হচ্ছে ৮০০ মিটার পাকা সড়ক। ১২ ফুট প্রস্থ সড়কটি নির্মাণে ব্যয় ধরা হয়েছে ১ কোটি ৩২ লক্ষ টাকা। এক্ষেত্রে অত্যন্ত নিম্নমানের কাজের অভিযোগ স্থানীয়দের।
এটা অনিয়মিত হইতাছে, মাটি দেওয়া বললে তো অনিয়ম হইলো। আলু কে আর দু পিসলা মাটি, দোলা দোলা বালু, দোলা বালু রে, দোলা বালু।
এটা তো বালু দিয়া ভরার কথা, কিন্তু বালু দিয়া না ভরিয়া মাটি দিয়া ভরতাছে।
এটা তো দেয়া যাচ্ছে মাটি যাই করতেছে, পুরাপুরি মাটি যাইতেছে, হালকা সামথিং কিছু বালু আছে।
স্থানীয়রা জানান, সড়কের পাশ থেকে পুকুর খনন করে মাটি দিয়েই তৈরি হচ্ছে সড়ক। প্রতিবাদ করলে মামলার হুমকি স্থানীয়দের বিরুদ্ধে।
এটা রাস্তায় যাইতেছে, এটা বালু মাটি মিক্সচার হইয়া দুটাই যাইতেছে।
হালকা একটু লুজ আছে না, এটা পড়ছে, এটা যাবো গা। বাড়ি যায় না, মাটি যাইতেছে, দৌড়া মিলাই দিতেছে, কিন্তু মাটি যাইতেছে গে বাইরে।
আমরা মামলা করে দিব, এই করবো সেই করবো, কত কিছু করবো, আমরা মামলা করবো। যে রাস্তা একরভাবে কালভার্ট যদি আপনারা লাগে বন্ধ থাকে তাহলে আমরা মামলা করে দিব।
বালু দিয়ে বালি দেওয়ার কথা, বালু দিয়ে এটা তো আটকে থাকে না, তো সামনে থাকে না, এটা খালি বালুটাই থাকতেছে। বালুটা এসে যে এটা লুজে লোক বাড়িয়ে যেতেছে গাড়ি, এটা ভালো ছাড়িতেছি আমরা।
এদিকে সড়ক নির্মাণে অনিয়ম প্রমাণিত হলে জড়িতদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা গ্রহণের ঘোষণা দিলেন উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ আবিদুর রহমান।
এখানে একটি বড় দুর্নীতির অভিযোগ রয়েছে, এটা আমরা আপাতত ওই সংশ্লিষ্ট প্রকৌশলীকে ডেকে আমরা বলেছি যেন কাজটি বন্ধ রাখে। যেহেতু আজকে আমাদের ওই উপজেলা ইঞ্জিনিয়ার নেই, আমি তাকে নিয়ে আগামী রবিবার ওই কাজটি পরিদর্শন করব। যদি অনিয়ম হয়ে থাকে ওই ঠিকাদারের বিরুদ্ধে সব ব্যবস্থা এবং যিনি যে জড়িত রয়েছেন এটার সাথে আমরা তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার জন্য সংশ্লিষ্ট যিনি কর্তৃপক্ষ রয়েছেন আমরা তার বরাবর পত্র দেওয়া থেকে শুরু করে প্রয়োজনীয় ব্যবস্থা নেব। আশা করি আমরা সরকারের যেই প্রকল্পে যা ধরা রয়েছে সেই বিষয়টি আমরা নিশ্চিত করে কাজটি সম্পন্ন করতে পারব।
রাস্তাটি বালি দিয়ে ভরাট করার কথা থাকলেও সেখানে ব্যবহার করা হচ্ছে মাটি। এতে ঠিকাদারি প্রতিষ্ঠানের বিরুদ্ধে ভয়াবহ পুকুর চুরির অভিযোগ করেছেন স্থানীয়রা। ফলে দ্রুতই প্রশাসনের হস্তক্ষেপ প্রয়োজন বলে দাবি এলাকাবাসীর। ময়মনসিংহের হালুয়াঘাট বাউসা সড়ক থেকে ওমর ফারুক সুমন, আনন্দ টিভি।